নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS। আজকে আমরা আলোচনা করব এজমালির সম্পত্তি অর্থাৎ ওয়ারিশ সম্পত্তি, সেই সম্পত্তির যে আপনাদের ভাগটা হয়েছিল, হয়তো মৌখিকভাবে বন্টন হয়েছে, সেইটা আজ অন্য কোনো ওয়ারিশ মানতে চাইছে না। এক্ষেত্রে আপনারা কি করতে পারেন? দেখুন, এক্ষেত্রে এরকম সমস্যা হতে পারে, এরকম প্রচুর সমস্যা আমরা দেখেছি যে এজমালির সম্পত্তি বা ওয়ারিশ সম্পত্তি মৌখিকভাবে বন্টন হয়েছে, কে কোন দিক পাবে সেটাও স্থির হয়ে গেছে, কিন্তু দেখা যাচ্ছে পরবর্তী সময়ে তারা মারা যাওয়ার পর তাদের যারা ছেলে মেয়ে ছিল তারা কিন্তু এই ভাগটা মোটেই মানতে চাইছে না, বলছে মৌখিক বন্টন আমরা মানি না, আমরা প্রত্যেকটা দাগে প্রত্যেকটা জমির ভাগ পাবো। তো আমরা ধরলাম চারজন ওয়ারিশ ছিল, চার রকমভাবে মৌখিক বন্টন করে নিয়েছিলেন আপনারা, কিন্তু আপনাদের যারা উত্তরাধিকারী বা ছেলে মেয়ে রয়েছে তারা এখন মৌখিক বন্টন মানতে চাইছে না, বা তারা নিজেরাই এখন মৌখিক বন্টন মানতে চাইছে না। এক্ষেত্রে সমাধানের পথটা কি? দেখুন, এক্ষেত্রে সমাধানের যে পথ, সেক্ষেত্রে আপনাকে যদি ওই মৌখিক বন্টনের ভাগটাই আপনারা ধরে রাখতে চান, তাহলে আপনাদেরকে যেটা সর্বাগ্রে করতে হবে, যেটা আপোষে আবার বসতে হবে। যদি আপোষে আপনারা না বসেন তাহলে কিন্তু এই মানে যে কেসটা, এই কেসটা কিন্তু চলে যাবে আদালতে। সেক্ষেত্রে আরও দেরি হতে পারে, আরও সমস্যার সৃষ্টি হতে পারে, অনেক কিছু হতে পারে। এবার আপনারা যে আপোষে বসবেন, ধরুন এ ব্যক্তি ইনি এই জায়গাটা দখল করে আছেন, বি ব্যক্তি এই জায়গাটা দখল করে আছেন, সি ব্যক্তি এইটা, ডি ব্যক্তি এইটা, আপনাদের মৌখিক বন্টন হয়েছিল। এখন এ ব্যক্তি চাইছে ডি এর জায়গাটা, আর বি ব্যক্তি চাইছে এর জায়গাটা, বা সি ব্যক্তি চাইছে এর জায়গাটা। যদি এরকম হয় তাহলে কি করবেন? সেক্ষেত্রে তো আপনারা কেউ আপোষ করবেন না, কারণ এ ব্যক্তি নিজের জায়গা ছেড়ে দিয়ে ডিকে দিবে না, বা সিকে দিবে না, বা বিকে দিবে না, এরকম তো করবে না। কারণ এ ব্যক্তির জায়গা যেটা আমি ধরলাম ফন্ট বা অন্য কিছু ভালো জায়গা, সেটা তো উনি এখন আর ছাড়বেন না, হয়তো বাড়িঘরও করে ফেলেছেন, এরকমও সিচুয়েশন হতে পারে। সেক্ষেত্রে তো আপনাদের আপোষটা এখানে মানে হচ্ছে না, আপোষ মানে একেবারে এখানে চলবেই না। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আদালতে যেতে হবে, আপনাকে আদালতে কেস করতে হবে। সেই কেসটাও কিন্তু সেই পার্টিশন স্যুটের মামলা। এখানে যেটা প্রমাণ করার রয়েছে যে আপনার মৌখিক যে বন্টনটা রয়েছে, বর্তমানে যেখানে আপনি বাড়িঘর করেছেন সেই বন্টনটা আপনি রাখতে চান, এটাই ব্যাপার আপনার। তো সেই মৌখিক বন্টনটা ভ্যালিড অর not valid. দেখুন, সুপ্রিম কোর্টের গাইডলাইন রয়েছে এক্ষেত্রে যে মৌখিক বন্টনও ভ্যালিড হতে পারে, কিন্তু সেজন্য কতগুলো বিষয় আপনাকে আগে দেখতে হবে। প্রথমত যে আপনি কত বছর ধরে সেখানে বসবাস করছেন, মানে যে জায়গাটা আপনি ভাগ পেয়েছেন, এজন্য আপনার আশেপাশের যারা প্রতিবেশী রয়েছে তাদের সাক্ষী বা ইসাদি আপনাকে করতে হবে, সাক্ষী লাগবে সেক্ষেত্রে। তারা গিয়ে কিন্তু সাক্ষী দেবে যে আপনি কত বছর ধরে সেখানে ওই বন্টন বা ভাগ হওয়া জমিতে বাস করছেন। এটা এক নম্বর। আর দুই নম্বর যেটা প্রমাণ করতে হবে, যদি সেই বাড়ির কোনো ইলেকট্রিক বিল বা কোনো কিছু থাকে বা খাজনা প্রদান থাকে, মানে রেকর্ড অনুযায়ী তো আপনার জমি, খাজনা প্রদান থাকে, তার ট্যাক্সের রসিদ কিন্তু আপনাকে দেখাতে হবে। আর ইলেকট্রিক বিল থাকলে সেই ইলেকট্রিক বিলটাও আপনাকে দেখাতে হবে, ইলেকট্রিক বিলটাও কিন্তু আপনাকে দেখাতে হবে সেক্ষেত্রে। তাহলে অনেকটাই বোঝা যাবে যে আপনি কত বছর থেকে ইলেকট্রিকটা নিয়ে আছেন, কত বছর ধরে সেখানে বাস করছেন, এই বিষয়গুলোও কিন্তু সেক্ষেত্রে দেখা হবে। চার নম্বর যেটা আপনার বিষয়, চার নম্বর বিষয় মৌখিক বন্টনের ক্ষেত্রে মানে ভীষণ জরুরি হয়ে পড়ে যে আপনারা যারা আদার্স মানে ওয়ারিশ রয়েছে বা এজমালি রয়েছে, তারা এতদিন কেন অভিযোগ জানায়নি এই মৌখিক বন্টনের পর? কারণ এতদিন 25 বছর বা 20 বছর বা 30 বছর হয়ে গেছে, তারপরে তারা কেন চাইছে মৌখিক বন্টন, মানে ওই বন্টনটা না মানতে, সেটাও কিন্তু কথা উঠবে। আর এখানেই প্রমাণ হয়ে যাবে যে আপনি কতদিন ধরে রয়েছেন এই ইলেকট্রিক বিলের ক্ষেত্রে, ট্যাক্স দেওয়ার ক্ষেত্রে, এগুলো কিন্তু অনেকটাই হবে। ট্যাক্স দেওয়ার ক্ষেত্রে অতটা মানে ভেরিফাই করা যায় না যে আপনি ওই জায়গাতেই রয়েছেন কি না। ইলেকট্রিক বিলের ক্ষেত্রেও বলতে পারেন, কারণ আপনি একটা জমির দলিল এবং রেকর্ড অত বন্টন না হলেও আপনার ওটা হতে পারে। বন্টন যদি নাও থাকে জমির, শুধু রেকর্ডের ভিত্তিতে আপনি কিন্তু এগুলো করে নিতে পারেন। তারপরে ওয়াটার বিল, মানে বাড়িতে যদি ওয়াটার নেওয়া থাকে, অর্থাৎ যদি মিউনিসিপ্যালিটির বা কোনো কিছুর হয়, আর মিউনিসিপ্যালিটির বাড়ি যদি হয় আপনার, সেক্ষেত্রে মিউটেশন এইগুলো কিন্তু প্রযোজ্য। এটা পৌরসভার ক্ষেত্রে এগুলো দরকার হয়। তবে সবচেয়ে বেশি যেটা হয় সাক্ষী। এই সব কেসগুলো মৌখিক বন্টন যদি আপনি ডকুমেন্টারি আকারে প্রমাণ করতে পারেন, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। আপনার যে যাই এখন ভাগ বলুক যে আমি মৌখিক বন্টন মানি না, সেটা কিন্তু আর প্রযোজ্য হবে না। সেক্ষেত্রে যে যে জায়গায় বাড়ি করে বাস করছে সে সেই জায়গায় থাকবে। আর যদি দেখা যায় আপনারা কোনো ডকুমেন্টারি এভিডেন্স দেখাতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু ব্যাপারটা পুরো গুলিয়ে যাবে। সেক্ষেত্রে পার্টিশন স্যুটের মামলার মাধ্যমে নিষ্পত্তি হবে। সেক্ষেত্রে আদালত নিজে হস্তক্ষেপ করবে এবং আপনাদের বাস্তব মানে প্রয়োজনীয় বাস্তব অনুসারে সেই ভাগটা আদালত নিযুক্ত কমিটি করে দিয়ে যাবে। সেক্ষেত্রে আপনাদের কিছু বলা থাকবে না। আপনাদেরকে প্রথমে আপোষে বা মিউচুয়ালে চেষ্টা করার সুযোগ দেওয়া হবে। তাতেও যদি আপনারা রাজি না থাকেন তাহলে সেক্ষেত্রে আদালত নিযুক্ত যারা কমিটি থাকবে তারা বাস্তবে যেটা সম্ভব সেই অনুযায়ী একটা ভাগ করে দেবে। আর মৌখিক বন্টনের ক্ষেত্রে যেগুলো বললাম, ডকুমেন্টারি আকারে যদি আপনি সেটাকে প্রুফ আকারে যদি আপনি দেখাতে পারেন যে যে বিষয়গুলো আমি বললাম, তাহলে কিন্তু আদালত ওই মৌখিক বন্টনটাকেই ভ্যালিডিটি দিবে। সেজন্যই মৌখিক বন্টন করার পূর্বে যারা নতুনভাবে করবেন তারা কিন্তু ডকুমেন্টারি আকারে রাখবেন। এই ডকুমেন্টারি আকার অর্থাৎ কাগজে কলমে এগুলো রাখবেন। কাগজে কলমে কিভাবে রাখবেন? হয়তো আপনি যখন বন্টনটা করছেন মৌখিক বন্টন, তখন একটা নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারের উপরে, সে 10 টাকা হোক 50 টাকা হোক, সেখানে আপনারা সেই বন্টন নামায় যে যে এজমালি রয়েছেন বা যে যে ওয়ারিশ রয়েছেন তারা প্রত্যেকের নাম লিখবেন এবং নিজেদের ভাগের জমি চৌহদ্দি উল্লেখ করবেন। চৌহদ্দি উল্লেখের পাশাপাশি কার কত বাহু সেটা উল্লেখ করবেন এবং আপনার আশেপাশে কারা রয়েছে তাদেরকে উল্লেখ করবেন। আর যারা আপনার উত্তর দিক, দক্ষিণ দিক, পূর্ব দিক, পশ্চিম দিকে রয়েছে তাদেরকে সাক্ষী হিসাবে সিগনেচার করাবেন। প্লাস ওই মৌখিক বন্টনে প্রত্যেক এজমালি যারা রয়েছেন প্রত্যেক এজমালির সিগনেচারটা করিয়ে নেবেন। আর একেবারে পরিশেষে সেটা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দ্বারা আপনারা কিন্তু সেটাকে সিগনেচার করিয়ে নেবেন নোটারির মতন। তাহলে কিন্তু সেটা ডকুমেন্টারি আকারে থাকলো, কেউ পরবর্তী সময়ে আর অস্বীকার করতে পারবে না, এই অস্বীকারের জায়গাটা থাকবে না। সেই জন্যেই মৌখিক বন্টন করলেও কিন্তু ডকুমেন্টারি বা কাগজপত্র ভীষণ প্রয়োজন, কারণ আজকে মুখের কথা বলছেন, কালকে মুখের কথা নাও থাকতে পারে, সেক্ষেত্রে অসুবিধা হতে পারে। যাই হোক, আজকে ভিডিওটি এইটুকুই থাকলো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী সময়ে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।